লাল লাল করে খুব সুন্দর করে কেমন দেখো জ্বলছে উনুনটা, কি সুন্দর জ্বলছে তাই না? এই যে তেল ছেড়ে দিয়েছে,
হ্যাঁ। ও হ্যাঁ,
সুন্দর না? আগের দিন তো একটা প্যাড়া পেড়েছি, এত বড়, মানে এটা এসছে না, জানলা
কষাইটা হয়ে যাওয়ার মতো হয়েছে, দেখেই তো মনে হচ্ছে টেস্টি হবে।
দারুণ এসছে না কালারটা। নমস্কার বন্ধুরা, Amit Mousumi Daily Life আপনাদের স্বাগত। অনেকদিন বাদে আমি একটা ব্রড video নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে মাংসের recipi. আমি ভেবেছিলাম আজকে রবিবার হাঁসের মাংস করব, কিন্তু আমাদের যে কাকু আছে উনি মাংস নিয়ে এসছে মুরগি, মানে কয়লার। তো আমরা আজকে হাঁসের মাংস খুব খাওয়ার ইচ্ছা ছিল, তো করতে পারিনি, তো আশা করি কালকের দিকে করবো, আর সেই হাঁসের মাংসের রেসিপিও দেবো। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি কয়লারের recipi. তো এই শীতকালে এখানে দিনের বেলা আমরা উনুনে রান্না করছি। এই উনুনটা আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছে খুব সুন্দর করে, উনুনটা দেখাও। আর এই যে আমি রান্না চালুও করে দিয়েছি। লবণ দাও, আলু দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? হলুদটা দিচ্ছি। এই যে লবণ আর হলুদটা দিয়ে আলুটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিই। এখন কটা বাজে? এখন 12:30 বাজে, তাই না? 12:30। তো আমরা এই রান্না করছি আজকে এই প্রথম উনুনটা উদ্বোধন করলাম, তাই তো?
আজকেই প্রথম এই মাটির উনানের উদ্বোধন।
এটাই উদ্বোধন করলাম, তাও আবার কয়লার মুরগি দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এদিকে দেখাও।
উনুনটাও দারুণ জ্বলছে।
হ্যাঁ, খুব সুন্দর জ্বলছে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ছাদের উপরেই রান্না করছি। এই যে আমাদের ছাদ, আর ওইখানে পেয়ারা গাছ, আর এটা আম গাছ, পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে। নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে।
তেল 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 রেডি করো, দাও দাও। আমি আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এই যে দেখো তেলের পরিমাণ। আর এই যে এবার পেঁয়াজ দিয়ে দেবো। উনুনে অনেকদিন বাদে রান্না করছি তো আমার একটু অসুবিধা হচ্ছে হালকা, চোখে মুখে আগুন এসে লাগছে। টমেটো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি সব আজকে হামানদিস্তায় এ করে নিয়েছি, থেতো করে নিয়েছি।
ও তাহলে খুব ভালোই হয়েছে।
লঙ্কাটাও দেখো থেতো করে নিয়েছি, সব আজকে থেতো।
হ্যাঁ, মানে পুরো রেডি আছে,
হ্যাঁ, আমি এখানে আজকে ইয়ে শিলনোড়া নিয়ে আসিনি, আজকে ওই হামানদিস্তাটা নিয়ে এখানে সব থেতো করে দিয়েছি।
শুধু সোমবারটা করতে পারলেই রান্না হয়ে যাবে।
হ্যাঁ, সোমবারটা করতে পারলেই রান্না হয়ে যায়, মাংসের রান্না।
রান্নার প্রসেস কি আছে
প্রচুর জ্বলছে, প্রচুর জ্বলছে।
আজকে? রান্নার প্রসেস কি আছে,
এই যে
কি কি দিলে এক প্রথম থেকে বলে দাও।
পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে টমেটোটা দিলাম, আর হচ্ছে তারপর আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা হয়ে আসছে, তারপর লবণ আর হলুদটাও দেবো, দিয়ে এটা কষিয়ে নেবো একটু জল দিয়ে, সুন্দর করে কষাবো।
ও
অ্যাকচুয়ালি মাংসের সম্বারটা তো মেন, সম্বার হয়ে গেলেই মাংসটাও হয়ে যায়, তাই তো?
আচ্ছা, ও হ্যাঁ, একদমই তাই।
এটা তো আমার মনেই ছিল না। তেলে একটু গরম মশলা, গোটা গরম মশলা তো আমি এখনই দিয়ে দিচ্ছি, কিছু না মনে করে মানিয়ে নাও।
ও হ্যাঁ ঠিক আছে, সোমবারে। না না ঠিক আছে, এটা তো গরম মশলা তো দুদিন পরে এখন দেওয়ার সময়ও আছে।
আচ্ছা, লবণ হাত হাত দিয়ে দেবো, আমার চামচ দিয়ে হয় না, পরিমাণ বুঝতে পারি না আমি। এই লবণ দিয়ে দিলাম, একবারই তুলবো, একবারই পরিমাণ হয়ে যাবে, আমার দুবার তুলতে হয় না, দেখেছো? স্পাট একটা একটা ইয়ে খুলবো,
কি বললে?
ভাবছি একটা হোটেল খুলবো, হোটেল। এ দেখো হলুদ দিয়ে দিচ্ছি কিন্তু।
আচ্ছা,
সাজে কাকা, আমাদের যে সাজে কাকা আছে, সাজে কাকা আর আমি একটা হোটেল খুলবো। সাজে কাকা রান্না করবে কচুরমুখির ডাল, মানে কচুরমুখির ঝোল, আর আমি মাংস। ধোঁয়া হচ্ছে, ধোঁয়া। মশলাটা ভালো করে কষাই করার জন্য জল দিয়ে দিয়েছি। দেখো আমার তো বেশ মজাই লাগছে
কেন?
এইভাবে রান্না করছি।
ও
তবে একটা জিনিস কি জানো তো, এই উনুনে রান্না করলে কড়াইয়ে খুব সুন্দর দাগ হয়ে যায়, আর সেই দাগ তুলতে না
আচ্ছা, মানে দম বেরিয়ে যায়।
দম বেরিয়ে যায়, আর তখন মনেই হয় না যে দুবার আর উনুনে রান্না করি।
ও না, মাটির উনুনে রান্না করলে তো একটু কালি পড়বে, আর সেই কালিটাকে তো তোলার জন্য একটু খাটতে হবেই।
হ্যাঁ ঠিক। এই একটা কড়া আলাদা করব, যেটা হচ্ছে শুধুমাত্র এই উনুনেই রান্না করব।
দারুণ চলছে,
আর সম্বারটাও ফুটছে, মশলাগুলো সেদ্ধ হয়ে যাক, কেননা আমি আজকে সব থেতো করে দিয়েছি তো, এই জন্য একটু সেদ্ধটা ভালো করে করতে হবে। আমি সেজে গুজে চলে এসেছি, বলো আমাকে কেমন লাগছে আজকে?
ভালো, দুর্দান্ত লাগছে রান্নি একদম পুরো।
কি লজ্জা করছি আমি, লজ্জা।
এই উনুনটা তো হেভি জ্বলছে আমার উনুনটা। এই উনুনটা আমি করেছিলাম বলে। না না, তুমি করেছিলে তাই তো?
হ্যাঁ।
আমাদের অমিত বাবু করেছিল উনুনটা। যার যার বাড়িতে উনুন দরকার আমাদের অমিত বাবু আমার হাজবেন্ডকে ডেকে নেবেন, ও উনুন করে দিয়ে আসবে। কি হলো, যাবে? হ্যাঁ দেখো সোমবারের জলটা মরে গেছে, আর আমি এবার
না। হ্যাঁ,
ঢেলে দিচ্ছি।
মাংসটা ঢেলে দেবো। একটু আস্তে আস্তে দি, ছিটাস না রে বাবা।
কিসের মাংস?
এই তো দেশি মুরগি।
কালারটা দেখে তাই মনেই হচ্ছে।
রান্নার পরে যখন কালারটা আসবে না তখন বোঝা যাবে আরো ভালো করে। এবার এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করব। video ভালো লাগলে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইবও করতে হবে। আর আমার video দেখার জন্য বেল আইকনটা অবশ্যই চাপতে হবে। আর বেল আইকনটা চাপলে সবার আগে আমার video আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।
আর তরকারি যদি টেস্ট হয় তাহলে সবাই যদি খেতে যায় তখন কি বলবে?
সবাইকে রান্না করে খাওয়াবো।
খাওয়াবে তো?
হ্যাঁ, সবাই কমেন্টে জানাবেন।
কথা দিলে কিন্তু, এটা ভিডিওর মধ্যে কথা দিলে মানে খাওয়াতেই হবে।
হ্যাঁ খাওয়াবো,
ঠিক আছে, যারা video দেখছে তারা তো ওয়েট করে বসে আছে।
খাওয়াবো, সত্যি সত্যি খাওয়াবো।
ঠিক আছে,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে দেব। এটা জিরের গুঁড়ো। আজকে রান্নার পদ্ধতি বদলে গেছে। এটা গোলমরিচ। ঝাল যা হবে না আজকে। কেমন হচ্ছে বলো রান্না?
সিস্টেম সবই ঠিক আছে।
কিছু বলতে চাও?
এখন কতটা টেস্ট হবে সে তো সময়ের অপেক্ষা।
টেস্ট হবে, টেস্ট হবে। মাংস রান্না আবার কি, পেঁয়াজ রসুন দিয়ে ঘেটে দিলেই টেস্ট আসে। আর যদি মাংস সেদ্ধ হয়।
হ্যাঁ,
এটা বারবার ঢাকনা খুলতে হবে আর বারবার এটাকে ঘাঁটতে হবে। এই মাটির উনানে রান্না করতে গেলে, মাটির উনানে রান্না করতে গেলে একটা পদ্ধতি অবশ্যই মনে রাখতে হবে, ঢাকনা বারবার খুলতে হবে আর ঘেটে দিতে হবে, নালে তলা লেগে যাবে।
ও
খুব সুন্দর জ্বলছে উনুনটা, এত সুন্দর উনুন করে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ
হালকা হালকা করে তেল ছেড়ে দিয়েছে না?
হ্যাঁ, কষাইটা ভালো করে আরো কষাইটা করতে হবে।
আসলে উনুন তো, মাটির উনুন তো জ্বলছে খুব, ঠিক আছে। আবার ঢেকে দেবো। এই ঢাকনাটা খুলে দেখে নিই আর একটু। ওইখানে আমি কাঠ রেখে দিয়েছি, ওইখানে ছোট ছোট করে কেটে ওখানে কাঠ রেখে দিয়েছি। দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে, আর এগুলো আমি বেঁধে বেঁধে রেখেছি, নাহলে পাখিতে একটু একটু এ হলেই পাখিতে খেয়ে নেয়, জালি থাকলেও খেয়ে নেয়। এটা পেড়ে নেবো।
সেটা প্লাস্টিকটা আগে খোলো, প্লাস্টিকটা আগে না খুলে
প্লাস্টিকটা না গিরু দিয়ে বাঁধা,
খোলো, গোড়াতেই খোলো।
ডালটা ধরে রেখেছি না আমি। আচ্ছা ডালটা ধরলে তো সুবিধা হয়। এই দেখ, ঠিক আছে, এই ক্যারি ব্যাগটা লাগবে, এটা দিয়ে আবার বেঁধে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই এটার থেকে ডবল আগের দিনটা তুলেছিলাম, মা ছিল সেই সময়। এই দেখ কেউ ডাসা বেড়া, এটা খেতে কত সুন্দর লাগবে বলো তো।
ও
আর আমি বেঁধে বেঁধে দিই। এই যে বাগানটা দেখো কত ফুল হয়েছে না বলো।
হ্যাঁ, ভালো ফুল।
এগুলো শীতের, এগুলো প্রত্যেক দিন তুলে তুলে আবার ঠাকুর ভোগ দিই।
কোনগুলো?
এই এগুলো এগুলো সব সব তুলে তুলে ঠাকুর ভোগ দিই। আর এখানে দেখো, এখানে এই তেতো শাক, মানে ব্রাহ্মণী শাক,
ও, আর ওটা
আর এটা হচ্ছে পুদিনা পাতা।
কই?
এই দেখো
ও।
বাহ
কলগেট কলগেট টাইপের গন্ধ, লোকে পাগল বলবে আমাকে।
বাহ,
এই দেখো, এটা একটা টগর গাছ, এটাতে ফুল ফোটে, আর এটাতে আমি পুজোও দিই। ওদিকে সরে যাও। আর এখানে নয়নতারা গাছ, প্রচুর কালার আছে, নয়নতারা বাগান আমার। নাহলে বর্ষার সময় প্রচুর ফুল ধরে, মানে দেয়ালে টেয়ালে হয়ে যায়। ওই যে দেয়ালে দেখো নয়নতারা গাছ, দেয়ালে টেয়ালে হয়ে যায়। এখানে আসো, পুঁই শাক বাগান, বিটুলি পুঁই শাকের দানা হয়েছে দেখেছো?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি।
আর এইটা এই যে হচ্ছে কি কাঁঠাল গাছ, ভীষণ বড় কাঁঠাল গাছ, আর অনেক কাঁঠাল হয়। এবছর আমি সবাইকে দেখাবো। আর এটা হলো ছাদের আরেকটা সাইড, ছাদটা অনেক বড়, অনেক বড় ছাদ। চলো আসো দেখাও। এবার আমি শো শো করে চলে যাচ্ছি। এইদিকে আমার রান্না হচ্ছে, এদিকে আমার রান্না হচ্ছে, মাকে দেখিও না, এই সোজা দেখাও। আর আমি এখানে বসে রান্না করছি।
আহ,
সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার video. আর আমাদের বাড়ির ছাদ দেখালাম, এরপর একদিন বাড়ি দেখাবো। তো সবাই সবাই কমেন্টে জানাবেন আমার video কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ। এবার দেখো মাংসটা কি সুন্দর কালার এসছে, কষাইটা হয়েও এসছে। আমি তো কষাইতে খাবো, আমার কষাই মাংস না দিলে না হয় না। আমার ঝোলের মাংসের থেকে কষাই মাংস বেশি ভাল লাগে। আমার দাদারও, আমাদের অমিত বাবুরও, আমরা সবাই কষাই মাংস খেতেই বেশি ভালোবাসি, তাই তো? কি গো বলো,
একদম একদমই
কেমন হয়েছে বলো? এবার কালারটা কেমন এসছে?
ভালো কালার, ভালো এসছে দেখে যেটা মনে হচ্ছে।
জালটা কমাতে হবে, কমিয়ে টেনে দিই একটু হালকা করে টেনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ কালার এসছে। উফ, এই মাংসটা কষাই খেতে যা লাগবে না, অসাধারণ। আর সঙ্গে যদি হয় গরম ভাত, উফ, আমার জীবন ধন্য।
আচ্ছা,
আমি অ্যাকচুয়ালি মাছ কম খাই, মাংসটাই বেশি খাই, আর মাংস লোভী আমি।
ওরে বাবা, ওরে বাবা রে।
কি গো কষাই খাবে তো? বেশি করে তুলি,
হ্যাঁ, তো এক দু পিস টেস্ট করা যেতেই পারে।
এক দু পিস কি আছে, ঝোলের থেকে আমার তো কষাই বেশি ভাল লাগে। আচ্ছা হাড়গুলো নিলে হবে না, কি বলো তো, ওগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তো, এই জন্য মাংস দেখে দেখেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো মাংস, এই দেখো মাংস, দেখেছো
হুম। ও,
কি সুন্দর কালার এসছে না বলো? নিজেদের রান্না নিজেদের দেখে তো লোভ হচ্ছে। এখন আমাদের বন্ধুরা কি বলে, আমাদের যারা video দেখছে। ঠিক আছে না? এবার ঝোল দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
আলুটা দিয়ে দিচ্ছি।
হুম।
এই যে আলুগুলো সেরকম বেশি বড় না বেশি ছোট না, তাই না বলো?
হ্যাঁ,
এবার আমি ঝোল দিয়ে দেব।
ঝোল মানে জল দিয়ে দেবে।
হ্যাঁ জল দিয়ে দেব। আমার জলের পটটা, এই যে আমার জলের পট। বেশি জল দেবো না, গা মাখা গা মাখা টাইপের করবো।
হ্যাঁ, আর একটু দাও সামান্য, ফুটবে।
আর একটু দেবো, একটু ঝোল, একটু মাংসটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, এই জন্যে আর একটু দেবো। দেখো তো পরিমাণ ঠিক আছে না? আর একটু দেবো,
আর একটু দাও, ফুটুক।
আর একটু দিই বলো, কাঠের জাল তো অনেক জোরে জোরে জ্বলবে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আমি ঢেকে দেবো।
ঠিক আছে।
সব সময় যে কোনো রান্না ঢেকে দিয়ে দিয়ে করলে ভালো হয়। এই যে গরম আছে এখন, গরম আছে, গরম আছে।
কেমন লেগেছে?
দারুণ, কষাই খেতে আমার খুব ভালো লাগে। আর ওই যে লবঙ্গ, লবঙ্গ চেনটা দারুণ। গোটা গরম মশলা দিয়েছিলাম না তেলে।
হুম।
পরিবেশটা অনেক সুন্দর, মাটির উনুনে রান্না করছি, সেটা তো প্রথমেই বললাম, সবাই দেখতে পাচ্ছেন।
মাটির উনুনে মানে পুরো মাটির পরিবেশ চলে এসছে নাকি?
মাটির পরিবেশ চলে এসছে, একটু হালকা হালকা মনে হচ্ছে যে গ্রামের বাড়িতে আছি।
আচ্ছা
আর এই যে হাওয়া, এত সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
আচ্ছা, মানে সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ।
হ্যাঁ, সবাই আমার video দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমি কীরকম কীরকম মানে রান্না করে আপনাদের দেখাতে পারবো। আপনাদের যদি, হ্যাঁ, আপনাদের যদি নিজেদের মনে হয় যে আমার হাতের অন্য কোনো recipi দেখার জন্য, তাহলে আমাকে কমেন্টে জানাবেন।
মানে আরো কিছু recipi,
আর সবাই আমার পাশে থাকবেন।
মানে যা যা recipi বলবে সব recipi কি বানাতে পারো?
চেষ্টা তো করতে পারি, আমি তো রান্না করতে পারি না কি,
ও আচ্ছা, রান্না করতে পারো কি, বাট সব রকম recipi কি পারবে সেটা?
চেষ্টা করবো তো। হ্যাঁ পারি তো। রান্নার আবার কি আছে, রান্নার কিছু কিছু আলাদা পদ্ধতি আছে, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মশলা, একটু মশলার ব্যাপার আছে, এটাতে এই মশলা দিতে হয়, এটাতে এই মশলা দিতে হয়, তাছাড়া তো কিছুই না।
আচ্ছা।
তো এই হচ্ছে আমি বললাম যে আর কি বলবো, আর কি বলবো।
আহ,
আর সবাই আমার ডান্সের video দেখবেন। আমি শর্টস video দিই, আমি ছোটোবেলায় নাচ শিখতাম। তো আমার মাঝখানে মনে হয়েছে যে আমি বাড়িতে তো শুধু মানে সংসার টংসার এইসব নিয়ে থাকি, তো ভাবলাম যে একটু ডান্সের video দিই, ছোটোবেলার একটু video দিই, আবার নতুন করে।
ইউটিউবটাকে করে রাখে একটু স্মৃতি হিসেবে ধরে রাখা,
হ্যাঁ ব্যাস, আর কিছুই না। সবাই মানে এমন video, এমন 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 ইউটিউব চ্যানেল আছে না যারা মানে নাচ জানেই না তবুও নাচ করছে।
ইউটিউবের মাধ্যমে স্মৃতিটাকে ধরে রাখা।
তো আমি বললাম যে সবাই নাচ করছে, আমি তো কিছু জানতাম, তো আমি চেষ্টা করি। তো আমি ডান্স করি এবং সেখানে হালকা ভিউজ আসছে, মোটামুটি একটা ভিউজ আসছে। তো আশা করি আমার চ্যানেলটা একটা জায়গায় যাবে, মানে যদি আপনারা পাশে থাকেন।
না, এটাকে কেউ অন্যভাবে নেবেন না,
তো তার জন্য আমি অনুরোধ করব সবাই আমার পাশে থাকবেন।
এটাকে কেউ অন্যভাবে নেবেন না।
হ্যাঁ, ডান্স টান্সগুলো যে করি সেটা খারাপভাবে নেবেন না, এটা জাস্ট একটা পার্ট।
শিল্প,
হ্যাঁ, শিল্প, ডান্স, আর মানে যেটুকু, হ্যাঁ এগুলো মানে ডান্স তো স্টেপগুলো এরকম না করলে এই ডান্সের স্টেপটা পূর্ণ হবে না, তো সেই ডান্স আমার সেই স্টেপ দিতে হয়, কিছু করার নেই।
নৃত্যটাকে একটা কলাও বলা যায়, নৃত্যকলা।
তো ডান্স আমি যখন করি তখন হয়তো একটু ভুল ত্রুটি হয়ে যায়, শাড়ি টাড়ি পরে করি একটু মানে হালকা শাড়ি টাড়ি সাইড হয়ে যায়, তো তার জন্য কিছু মনে করবেন না আপনারা, এগুলো খারাপভাবে নেবেন না।
আচ্ছা,
সবাইকে অনুরোধ, সবাই আমার video দেখবেন, শর্টস video এবং ব্রড video, এবং কমেন্টে জানাবেন আমার শর্টস video ডান্সগুলো কেমন হচ্ছে।
কমেন্টসও জানাবেন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি।
আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার video, তো সবাইকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। এক সাইডে জাল হচ্ছে, জাল ওই সাইডে হচ্ছে না, ওই সাইডে দেখো। এই যে গরম মশলা আর মিট মশলা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, ও আর কি বাকি আছে?
আর সব দেওয়া হয়ে গেছে। হালকা একটু আমার বাড়িতে যে গোটা জিরে করা ছিল, গোটা জিরে রোদ্রে শুকিয়ে যেটা নিজে হাতে বানিয়েছি, ওটা একটু হালকা করে ছড়িয়ে দেবো।
আচ্ছা, দিলেই কমপ্লিট।
হ্যাঁ
তাহলে তো খাওয়ার জোগাড় হয়ে গেল।
হ্যাঁ, এটা দেখো কি সুন্দর কালার এসছে,
ও
হালকা ঝোল, গা মাখা গা মাখা টাইপের হয়েছে, দারুণ এসছে কালারটা, খুব সুন্দর কালার এসছে। আর উনুনে রান্না তো, উনুনে রান্না একটা অন্যরকম টেস্ট লাগবে। তো চলো আমরা সবাই খেতে যাই, তো খাবার সময় দেখা হচ্ছে সবার সঙ্গে আবার। চল, রান্না হয়ে গেছে, তো আমরা এই যে খেতে চলে এসেছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে।
আজকে কি শুধু একটাই তরকারি?
না না, ভাজা আছে, গাজর আর তারপর হচ্ছে বাগানের কি বলে ওটা, বিটুলি দিয়ে একটা ভাজা করেছিলাম আলু দিয়ে।
ও
কিন্তু আমি ভাজা খাবো না তো, কারণ আমি তো মাংস প্রিয় লোক, এই জন্যে। আমার মনে হয় একটু স্টপ করা উচিত, কেননা এটা খুব গরম। দারুণ লেগেছে, সত্যি খুব সুন্দর লেগেছে।
নিজের রান্না নিজে তো সবাই ভালো বলে,
না না, সত্যি খুব সুন্দর হয়েছে, তুমি খেয়ে দেখো।
এবার সেটা
কালারটা দেখো না, তুমি দেখো ঝোলের কালারটা দেখো,
অন্যরা যদি খেয়ে বলে যে ভালো তাহলে ঠিক আছে, আদারওয়াইজ জাস্ট অসাধারণ।
জাস্ট অসাধারণ। তো আজকের video এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেভাবে রান্না করেছি সবাই এইভাবে রান্না করে খাবেন।
লাইক। লাইক।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো টাটা।